দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি উন্নত দেশগুলোর মধ্যে মালেশিয়া অন্যতম। সমুদ্র বেষ্টিত ও প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ দেশ মালয়েশিয়ার সৌন্দর্যের কোনো কমতি নেই। মালয়েশিয়ার সৌন্দর্য উপভোগ আর বিনোদনের স্বাদ নেওয়ার জন্য প্রতি বছর গড়ে ২৩ থেকে ২৪ মিলিয়ন পর্যটক মালেশিয়া ভ্রমণ করতে আসে। এদেশে অসংখ্য ভ্রমণ স্থান রয়েছে। আজকে যে স্থানটির কথা বলবো সেটা হলো গেংটিং হাইল্যান্ড। মালেশিয়া ভ্রমণে গেংটিং হাইল্যান্ডকে না রাখলে ভ্রমণে যেন পূর্ণতা থাকে না। গেংটিং হাইল্যান্ডে সারা বছর ঠান্ডা আবহাওয়া ও মেঘের সাথে আলিঙ্গন করার চমৎকার একটি জায়গা। চলুন আজকে মালয়েশিয়ার গেংটিং হাইল্যান্ড ভ্রমণ সম্পর্কে জানা যাক। ২০২৩ সালের ডিসেম্বর মাসে গিয়েছিলাম মালয়েশিয়া। অন্য সকল ভ্রমণ স্পটের সাথে একদিন সময় বের করে ঘুরে আসলাম গেংটিং হাইল্যান্ড। আমি কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায় একটি হোটেলে ছিলাম। একদিন সকালবেলা বুকিত বিনতাংয়ে একটি বাঙালি হোটেলে নাস্তা সেরে বুকিত বিনতাংয়ের মেট্রো ট্রেন স্টেশন থেকে নিজে নিজে টিকিট সংগ্রহ করে রওনা হলাম কেএল সেন্ট্রাল স্টেশনে।
এখানে আপনাকে নিজে নিজেই টিকিট করতে হবে, অর্থাৎ এখানে আপনি কোন জায়গায় যাবেন দেখতে পাচ্ছেন। যেমন ধরুন আমি যাব কেএল সেন্ট্রাল বা কেএল স্টেশন বুকিত বিনতাং থেকে। এখানে রেড মার্ক করা আছে, মানে আপনি এখানে আছেন, হ্যাঁ, বা আমি এখানে আছি। সো বুকিত বিনতাং থেকে আমি যাব কেএল স্টেশন, তাহলে আমাকে কত পে করতে হবে? পে করতে হবে 2.20 রিঙ্গিত। পে করে এই মেশিনে তারপর একটা আমাকে প্লাস্টিকের একটা কয়েন দিবে, সেটা দিয়ে আমাকে প্রবেশ করতে হবে, সেটা স্ক্যান করে, এবং বাইরে হওয়ার সময় সেটা স্ক্যান করে এক্সিট করতে হবে।
মালয়েশিয়ায় ট্রেন ভ্রমণের জন্য আপনি ক্যাশ অথবা একটি এমআরটি কার্ড নিতে পারেন। এমআরটি কার্ড স্ক্যান করে টিকিট কাটতে পারেন, অথবা এমআরটি কার্ড যদি না থাকে তাহলে ক্যাশ টাকা দিয়ে আপনারা টিকিট কিনতে পারেন।
প্ল্যাটফর্ম 2-তে দেখি, ইয়াস, প্ল্যাটফর্ম 2-তে দেখতে পাচ্ছেন কেএল স্টেশন। এই প্ল্যাটফর্ম 2-তে যেতে হবে আমাকে এই সিঁড়ি দিয়ে। মালয়েশিয়ার এই সিস্টেমটা আসলে খুবই ভালো লাগে। থাইল্যান্ডেও আছে, আপনি নিজে নিজে টিকিট করে আপনি যেতে পারবেন বিভিন্ন জায়গায়।
কুয়ালালামপুরের ট্রেনগুলোতে খুব সকালবেলা খুব একটা মানুষ থাকে না। ৯টা ১০টার পর থেকে মোটামুটি ঘন্টা দুয়েক একটু ট্রেনের মধ্যে মানুষজন দেখা যায়। এছাড়া মোটামুটি ট্রেন খালি থাকে। মালয়েশিয়াতে খুব কম খরচে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য আর ট্রেনটি হতে পারে আপনার জন্য খুবই একটি চমৎকার বাহন।
10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম KL central station.
এখন আমি প্লাস্টিকের কয়েনটি মেশিনে একদম ঢুকিয়ে দিয়ে এক্সিট হয়ে যাব। I got it.
Station থেকে এসকেলেটর দিয়ে নিচে চলে আসলাম। বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। আপনারা যদি না চেনেন তাহলে গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে গেংটিং হাইল্যান্ডে সেই বাস স্ট্যান্ডই কোথায়।
KL central থেকে লিটল ইন্ডিয়া খুব কাছে। এই রাস্তা ধরে কিছু দূর গেলে লিটল ইন্ডিয়া যে জায়গাটি আছে, মেবি ওখানে অনেক ইন্ডিয়ান থাকে, সো সেই হিসেবে হয়তো লিটল ইন্ডিয়া নামকরণ হয়েছে।
বাস স্ট্যান্ডটি মূলত মেট্রো রেল স্টেশনের নিচে। গুগলে আপনারা টার্মিনাল বাস KL central লিখে চার্জ দিলে লোকেশন পেয়ে যাবেন। ওখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর বাস ছাড়ে।
এখান থেকে বাস যাবে 2টা বাজে, সো আমি আরেকটু আগে আসলে হয়তো একটার বাস ধরতে পারতাম। 10 রিঙ্গিত দিচ্ছি।
তো এবার আমাদের বাস যাওয়ার জন্য রেডি হলে আমরা বাসের মধ্যে উঠে পড়ি। বাসে করে যেতে বাহিরের দৃশ্য চমৎকার। KL central থেকে গ্যাংটিং হাইল্যান্ডের নিচে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে সময় লাগে 1 ঘন্টার মতো। একটি কাজ অবশ্য করবেন, আর সেটা হচ্ছে বাস থেকে নেমে ফেরত যাওয়ার জন্য টিকিট করে রাখবেন। কতক্ষণ ওখানে থাকবেন সেটার উপর নির্ভর করে ফিরতি টিকিট সংগ্রহ করে রাখতে পারেন। আর যদি উপরে রাত কাটাতে চান তাহলে পরের দিনের জন্য টিকিট করে রাখতে পারেন। আমি এসকেলেটর দিয়ে উপরে উঠলাম, ঠিক কত তলায় উঠলাম খুব একটা মনে নেই। তো ওখানে কাউকে জিজ্ঞেস করলে ওনারা বলে দিবেন যে গেংটিং হাইল্যান্ডের উপরে ওঠার জন্য ঠিক কত তলায় যেতে হবে। তো টিকিট কাউন্টারে গিয়ে পড়লাম মহাবিপদে, সেটা হলো টিকিট কাটার জন্য ব্যাংক কার্ড লাগবে। তো আমার কোনো মালয়েশিয়ান ব্যাংক কার্ড নেই। তখনই ওখানে আমাদের সাথে যাচ্ছে এমন Malaysian এক ভাই থেকে কার্ডের মাধ্যমে ticket সংগ্রহ করলাম।
Okay, wait, wait, brother, go and out, okay, ups and down.
সে ভাইকে কার্ড থেকে কেটে নেওয়া রিঙ্গিত ক্যাশ দিয়ে দিলাম।
English, yeah.
তো টিকিটের জন্য তেমন ঝামেলায় খুব একটা পড়তে হয় না, একটু অপেক্ষা করলে যে কাউকে পেয়ে যাবেন, অথবা টিকিট কাউন্টারের যে লোকটা থাকে তাকে বললে তিনি ব্যবস্থা করে দিবেন। তো এবার লাইনে ধরে কেবল কারে উঠে পড়লাম।
কেবল কারে উঠার সাথে সাথে টপাস টপাস কয়েকটি ছবি তুলে নিল। তো আমরা প্রথমে বুঝতে পারিনি কেন ছবি তুলল।
No, you go up there, then the moment you exit, you can see your picture.
Oh yeah, just checking.
Ah, yeah.
এবার আমরা আস্তে আস্তে উপরে উঠতে লাগলাম। কি যে সাংঘাতিক সৌন্দর্য ও অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যতই উপরের দিকে উঠছি ততই মেঘের ঘনঘটা দেখছি আর প্রকৃতির সৌন্দর্যে অবাক হচ্ছি। আর এরই মধ্যে গায়ে ঠান্ডার অনুভূতি জানান দিচ্ছে।
You can't see because of the haze.
উপর থেকে গ্যাংটিং হাইল্যান্ডের চারপাশ সত্যি এত সুন্দর লাগছে যেটা আপনারা না যাওয়া পর্যন্ত আসলে বিশ্বাস করতে চাইবেন না। অসম্ভব সুন্দর সবুজ আর মেঘের ঘনঘটা। আপনারা চাইলে গাড়ি ভাড়া করে উপরে উঠতে পারেন, তবে ওরকম একটা পরিবেশের মধ্যে গাড়ি ব্যবহার না করে কেবল কার নিয়ে ওঠা সত্যি একটা দারুণ বিষয়। উপর থেকে গ্যাংটিং হাইল্যান্ডকে দেখতে চমৎকার লাগছে। তো শেষমেশ উপরে উঠে গেলাম। এবার কার থেকে নেমে বুঝতে পারলাম যে কেন ওরা ছবি তুললো। সেটা হচ্ছে তারা এক ঢিলে দুই পাখি মারে। সেটা হলো আপনার যাওয়া ও আসার রেকর্ড রাখলো, আর আপনার ছবিটি যদি চান তাহলে প্রিন্ট করে এবং ফ্রেমে বেঁধে নিতে পারেন টাকার বিনিময়ে। এ হলো কাহিনী। হাঁটতে হাঁটতে ঢুকে গেলাম স্কাই ওয়ার্ল্ড নামের একটি বিশাল বড় মার্কেটে। এত বড় মার্কেট কি নেই এখানে! বড় shop, restaurant, park, 3D room, বাচ্চাদের খেলাধুলার ও বিনোদনের জায়গা, থাকার জন্য হোটেল, বার ইত্যাদিও পেয়ে যাবেন। গ্যাংটিং হাইল্যান্ডে অনেক আবাসিক হোটেল পাওয়া যায়, চাইলে ওখানে রাত্রি যাপন করতে পারেন।
আর গেংটিং হাইল্যান্ডে ঘোরার অনেক জায়গা রয়েছে, যেমন মিউজিয়াম, বৌদ্ধ মঠ, পার্ক ইত্যাদি। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আমার মতো সকালে গিয়ে বিকেলে ফেরত আসতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে সকালে গিয়ে বিকেলে ফেরত আসতে চাইলে তাহলে ফিরতি বাসের একটি টিকিট করে রাখবেন, তারপর গ্যাংটিং হাইল্যান্ডে উঠবেন, না হলে ট্যাক্সি করে ভাড়া বেশি খরচ করে আসতে হবে আপনাকে কুয়ালালামপুরে, যেটি বাজেট ট্রাভেলারদের জন্য খুব একটা ভালো বিষয় নয়।